মক্কার মদিনার মধ্যে যখন সুযোগ হয়েছিল আল্লাহ নিয়েছিলেন। মাক্কাতুল মুকাররমা যারা গেছেন একটু মনে রাখেন, একটি টাওয়ার আছে, জমজম টাওয়ার, বিশাল উঁচু ঘড়ি, ওইটা কি জমজম টাওয়ার বলা হয়। বাইতুল্লাহ থেকে বের হওয়ার পরে জমজম টাওয়ারটা হাতের বামে, আর ডান পাশে যেই মার্কেট আছে ওই মার্কেটের নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মার্কেট। আলহামদুলিল্লাহ বলেন। রাস্তা দিয়ে একটু সামনের দিকে চলে যান, হাতের ডান দিকে একটি চত্বর আছে, যে চত্বরের নাম হলো কবুতর চত্বর। আলহামদুলিল্লাহ বলেন। অসংখ্য কবুতর চড়ে, কোথা থেকে আসে কোথায় যায় হাজী সাহেবরা সকলে বলতে পারে না। ওই জায়গায় কবুতর ধরেও না, কেউ মারেও না, বরং খাবার খাওয়ায়। একটু সামনের দিকে গেলে একটি বাজার পাওয়া যায়, ওই বাজারের নাম হলো হিজরা বাজার। হিজরা, হাজিম র হিজরা মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমজম টাওয়ার আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মার্কেটের মাঝখান দিয়ে হেঁটে গিয়েছিলেন, হিজরত করেছিলেন মদিনার দিকে। এই জন্য এই রাস্তার নাম হলো হিজরতের রাস্তা। বলেন মারহাবা। হিজরা বাজারে আমি গেলাম দেখার জন্য যে আমাদের তো রাজশাহী, চাপাই বা আরো আশপাশের যে জায়গাগুলি আছে এগুলো বাজারের সম্পর্কে মোটামুটি আমাদের একটা আইডিয়া আছে, তো মক্কার বাজারটা কেমন? মক্কার এই হিজরা বাজারে যাওয়ার পরে বড় ভাইয়েরা, প্রচুর পরিমাণে আঙ্গুর, আপেল, কমলা এক সাইডে আছে, আর এক সাইডে শাক সবজি, শসা, গাজর এই জাতীয় যত সবজি সব তরতাজা সবুজ সবুজ হয়ে আছে। তবে পার্থক্য হলো আমাদের দেশের শসাগুলি হয় সাদা সাদা, আর ওই জায়গায় শসা যেগুলো আছে জানি না কোন দেশের শসাগুলি একটু কালো কালো দেখতে, গাঢ় সবুজ অধিক পরিমাণে। এখন আমি একটু আঙ্গুর কিনব, দোকানদারকে আঙ্গুর হাতে তুলে নিয়ে বলছি, আসসালামু আলাইকুম আখিল মুহতারাম, কামরিয়াল ভাইজান, এই আঙ্গুর কত করে দাম? কামরিয়াল মানে কত রিয়াল দাম? ওই লোক আমার মুখের দিকে তাকিয়ে মুস্কি হাসি দিয়ে বলছে, হুজুর আরবি বলার দরকার নাই, আপনি বাঙালি, আপনার চেহারায় চিনা যায়। বলছে আমিও বাঙালি, কোথায় বাড়ি? তো বলছে কক্স বাজার। মারহাবা বলবেন না?